পড়ন্ত বস্তুর সূত্র বা লস অফ ফলিং বডিজ বা ফলিং অবজেক্ট, যেটা সূত্রগুলো আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি। উনি হচ্ছে ইতালির পিসার হেলানো টাওয়ারে বিভিন্ন জিনিসপত্র ফেলে এক্সপেরিমেন্ট করছিলেন এবং এক্সপেরিমেন্ট করে কি দেখছিলেন যে দুইটা বস্তু ভারী এবং হালকা বস্তু যদি একসাথে ফেলে দেওয়া হয় তখন একই সাথে পড়ে। বাট রিয়েল লাইফ আমরা এটা দেখি কি দেখি যে ভারী বস্তু আগে পড়ে, হালকা বস্তু পরে পড়ে। সো এটা হচ্ছে এক্সপেরিমেন্ট করে পরে দেখা হয়েছিল, এক্সপেরিমেন্টটা তোমাদেরকে দেখাইছি। আর একবার যদি দেখাই, এই পেন অন করছি কেন, আর এই যে এখন হবে, এই যে একটা ভ্যাকুয়াম চেম্বারের ভিতর এটা এক্সপেরিমেন্টটা করা হয়েছিল। কারণ কি রিয়েল লাইফে কেন ঘটে না, কারণ বাতাসের বাধার কারণে এটা ঘটে না আমাদের। পরে না কেন, পর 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 পর, ওকে ওকে বুঝছি। তারপর হচ্ছে হেলানো তলের বস্তু, ধারণা করা হয় যে গ্যালিলিও হচ্ছে বাচ্চাদের হেলানো তলে এরকম খেলনা খেলতে দেখে উনি এগুলো আবিষ্কার করেছিলেন। আচ্ছা যাই হোক, এটা পরের বিষয়। চলো পড়ন্ত বস্তুর সূত্র বা লস অফ ফলিং অবজেক্ট, এটা আমরা পড়ি। তিনটা সূত্র দিছিলেন যে স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায়, স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করে। স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে। সমান দূরত্ব কি? সমান সময় মানে একই সময় পড়বে। একটু আগে যে এক্সপেরিমেন্টটা দেখলাম ওইটা। তারপর হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময় সমানুপাতিক, তার মানে ভি সমানুপাতিক টি, ভি সমানুপাতিক টি, ভি সমানুপাতিক টি। তারপর স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, তার মানে এইচ সমানুপাতিক টি, এইচ সমানুপাতিক টি স্কোয়ার। তো এই জায়গা থেকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস কিন্তু দেখতে পারো যে আমরা হচ্ছে সমানুপাতিক যখন পড়ছিলাম তখন কি পড়ছিলাম, একটা যদি সমানুপাতিক সম্পর্ক থাকে তখন কি লেখা যায়, x1 divided by x2 is equal to y1 divided by y2। So এই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, v1 divided by v2 is equal to t1 divided by t2। এরকম কিন্তু প্রবলেম কিছু আসতে পারে। তারপর হচ্ছে এইচ সমানুপাতিক টি স্কোয়ার, সো এই জায়গা থেকে লিখতে পারি কি h1 divided by h2 is equal to t1 square divided by t2 square. এইখান থেকেও কিন্তু ম্যাথ আসতে পারে। এটা বোঝানোর খুব বেশি কিছু নাই, কারণ এটা হচ্ছে গতির সূত্রগুলো, এই সূত্রগুলো আসলে অরিজিনালি গতির সূত্রগুলো। সো গতির সূত্রগুলো আমরা কি পড়ছিলাম, গতির সূত্রগুলো আমরা যেগুলো পড়ছিলাম s is equal to vt, তারপর হচ্ছে v is equal to u plus at, তারপর s equal to ut plus 1 by 2 at square। এই সূত্রগুলো জাস্ট একটু মডিফাই করব। কি মডিফাই করব, সবকিছুই ঠিক থাকবে, জাস্ট হচ্ছে এর জায়গায় আমরা জি বসাবো, কারণ রিয়েল লাইফে আমরা যে ত্বরণ ব্যবহার করি সেটাকে এ বলা হয়, এ ত্বরণ বা এক্সেলারেশন। বাট হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কোন ত্বরণটা কাজ করে, গ্রাভিটেশনাল এক্সেলারেশন বা অভিকর্ষ ত্বরণ, জি কাজ করে। কোনটা কাজ করে, জি কাজ করে। জাস্ট এর জায়গায় আমরা জি দেবো, অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ। আর এস এর জায়গায় কি দেবো, উচ্চতা দেবো, কারণ কি কতটুকু দূরত্ব অতিক্রম করে বা সরণ, সেটা কি উচ্চতা না? উচ্চতাটাই তো। আমি উপরের দিকে উপরে মারলে ওইটা উচ্চতা, নিচের দিকে ফেললে ওইটা উচ্চতা। সো ওইটাগুলোকে মডিফাই করে আমরা জাস্ট এই তিনটে সূত্র যদি পড়ি, V is equal to U, আচ্ছা এই জায়গায় হচ্ছে জিটি হবে, V is equal to U plus GT, তারপর হচ্ছে S is equal to UT plus 1/2 GT square আগের মতোই, তারপর হচ্ছে V square is equal to U square plus GT। এই তিনটা সূত্র যদি পড়ি তাহলে আশা করি সব কিছু কভার হয়ে যাবে, একেবারে ইচ অ্যান্ড এভরিথিং পড়ন্ত বস্তুর ব্যাপারে কভার হয়ে যাবে। এখন অনেক জায়গায় দেখবা এইরকম লেখছে যে V is equal to U minus GT, U minus GT, minus কেন লেখছে? কারণ কি এটা মাইনাসটা পড়বে না, তোমরা হচ্ছে সবসময় প্লাস ধরেই করবা। বাট যখন দেখবা যে ধরো কোনো একটা বস্তু উপরে নিক্ষেপ করছো, উপরের দিকে নিক্ষেপ করছো, সো তখন বস্তুটা যাচ্ছে কোন দিকে? বস্তুটা যাচ্ছে উপরের দিকে, কিন্তু অভিকর্ষ ত্বরণ সবসময় তো নিচের দিকে কাজ করছে, তখন কিন্তু মাইনাস হবে, জি এর ভ্যালুটা তখন মাইনাস বসাবা। এটা আমি ম্যাথ করার সময় দেখাই দেবো, প্রবলেম নেই। তারপর এই ক্ষেত্রে অনেক সময় জায়গায় দেখবা যে এইটার আগে মাইনাস বসায়, তারপর এই জায়গাটার আগে মাইনাস বসায়, তো এগুলোর কোনো দরকার নেই। তো চলো ম্যাথ করি আমরা। ম্যাথকে প্রথমে কিছু সূত্র বের করি, মানে এই সূত্রগুলো থেকেই, এই যে সূত্র তিনটা পড়লাম না, এই সূত্র থেকে কয়েকটা সূত্র আমরা বের করে নেব, ওইটা আমাদের শর্টকাট হিসেবে কাজে লাগবে, প্লাস হচ্ছে এমসিকিউতে কাজে লাগবে। কি বলছে? খারাপভাবে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে দেখা যায় বস্তুটি সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে আবার পূর্বের অবস্থানে ফিরে আসতে একই সময় লাগে, পূর্বের অবস্থানে ফিরে আসতে একই সময় লাগে। সো আমরা এই সূত্রটা যদি পড়ি, V is equal to U plus GT, U plus GT, V is equal to U plus GT। ধরে নিলাম যাওয়ার সময় বস্তুটা নিক্ষেপ করলাম, বস্তুটা নিক্ষেপ করলাম, যাওয়ার সময় কি হচ্ছে? যাওয়ার সময় বস্তুটা কোন দিকে যাচ্ছে? উপরের দিকে। তার মানে উপরের দিকে আমরা প্লাস ধরছি, কিন্তু অভিকর্ষ ত্বরণ জি কোন দিকে কাজ করছে? নিচের দিকে কাজ করছে। তার মানে এই জায়গাটায় প্লাস হবে না, এই জায়গাটায় মাইনাস হবে, বা জি এর ভ্যালুটা মাইনাস হবে। এখন যাওয়ার সময় আদি বেগ কি? যেই বেগে নিক্ষেপ করছে সেটা না, ধরো একটা বস্তু তুমি উপরে নিক্ষেপ করছো, তার মানে আদি বেগ কোনটা? একটা ধরো এই বস্তু এই জায়গা থেকে নিক্ষেপ করছো, নিক্ষেপ করার পর এই জায়গা পর্যন্ত উঠলো, মানে সর্বোচ্চ উচ্চতায় উঠলো, এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা। ধরি এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতায় উঠে থেমে যাবে, একটু সময়ের জন্য থেমে যাবে, তারপর কি করবে? আবার নেমে যাবে। তার মানে এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা, যেটাকে এইচ দ্বারা প্রকাশ করি, ধরি আমরা এইচ দ্বারা প্রকাশ করি। তাহলে সর্বোচ্চ উচ্চতায় উঠে বেগটা কি একসময় শূন্য হয়ে যাবে না? তার মানে শেষ বেগ ভি is equal to কিন্তু জিরো হয়ে যাবে। আর আদি বেগ কোনটা? যেই বেগে আমি নিক্ষেপ করছি সেইটা। তার মানে ভি is equal to এই জায়গায় কি হবে? জিরো হয়ে যাবে। Are you এর একটা ভ্যালু থাকবে, ইউ এর একটা ভ্যালু থাকবে মাইনাস জি, এবং টি, টি কি? টি হচ্ছে যাওয়ার সময় সময়। সো যাওয়ার সময় একটা সময় লাগছে এবং আসার সময় ধরি আর একটা সময় লাগছে, ধরে নিলাম আর একটা সময় লাগছে, এই জন্য T1 এবং T2 দিয়ে এই দুইটাকে আইডেন্টিফাই করি। সো এই সমীকরণটাকে যদি আমরা সাজাই রেখি, এইটা যদি এক পাশে এনে ফেলি, ইউ যদি ওই পাশে থাকে তাহলে কি দাঁড়ায়? G T1 is equal to U, তার মানে T1 is equal to U divided by G।
U divided by G, একটা সূত্র পাইলাম, একটা সূত্র পাইছি। এখন এইটা হচ্ছে যাওয়ার সময়, তার মানে খাড়াভাবে একটা বস্তু যদি আমি নিক্ষেপ করি, তার মানে যাওয়ার সময়টা যদি আমাদেরকে বলে, তখন আমাদের কোনো সূত্র দরকার নেই, এগুলা জাস্ট আমরা হচ্ছে নিক্ষিপ্ত মানে যাওয়ার সময় যে বেগটা, নিক্ষেপ করার বেগ ডিভাইডেড বাই অভিকর্ষ ত্বরণ যদি দিয়ে দেয়, তাহলে আমরা এটা বের করে ফেলতে পারবো। ধরো বলে দিল যে কোনো একটা জায়গায় যে তুমি একটা বল নিক্ষেপ করছো, অনেক সময় তোমরা উপরে বল নিক্ষেপ করে তারপর হচ্ছে ক্যাচ ধরো না, আমরাও তো প্রায় করি এরকম। সো এই বলটা নিক্ষেপের বেগ ধরো বলে দিল, অন্য কোনো ডেটা দেওয়া নেই, জাস্ট বলে দিল যে বলটা হচ্ছে তুমি হচ্ছে 500 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলা, 500 মিটার পার সেকেন্ড বেগে বলটা নিক্ষেপ করলা, কত উচ্চতায় উঠবে, কত উচ্চতায় উঠবে। অন্য কোনো ডেটার কি দরকার আছে? অবভিয়াসলি দরকার নেই, জাস্ট হচ্ছে 500 metre per second divided by 9.8, 9.8 তো জানি, জি এর ভ্যালু তো আমরা জানি, আমরা বের করে ফেলতে পারবো। আমাদের ইটা কিন্তু মানে পারপাসটা কিন্তু এইটা ছিল না এই ম্যাথে, ম্যাথে পারপাস ছিল যে খারাপভাবে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে দেখাও যে বস্তুটি সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে এবং আবার পূর্বের অবস্থানে ফিরে আসতে একই সময় লাগে। এখন দেখো নামার সময় কি হয়েছে, নামার সময় কি হয়েছে, নামার সময় কি হয়েছে, আদি বেগ ইউ, নামার সময়ের ক্ষেত্রে কি হিসাব করবো, আদি বেগ, আদি বেগ ইউ জিরো ছিল না, কারণ কি একটা সময় স্থির হয়ে গেছে, স্থির হয়ে গেছে, তার মানে you is equal to zero, স্থির হয়ে গেছে। দেখো নিক্ষেপ করলে স্থির হয়ে যায়, তারপর নিচে পড়ে, তার মানে আস্তে আস্তে বেগ বাড়ে, তার মানে you is equal to zero, তারপর আস্তে আস্তে বেগ বাড়তে বাড়তে সর্বোচ্চ বেগে যখন পৌঁছে তখন হচ্ছে নিচে পড়ে। তার মানে এইটা কোন বেগটা, মানে নামার সময় কোন বেগটা পাবে, ওকে যেই বেগে নিক্ষিপ্ত করা হয়েছিল ওই বেগেই পড়বে, ওকে যেই বেগে নিক্ষিপ্ত করা হয়েছিল। ধরো তুমি একটা বস্তু উপরে ছুঁড়ে মারলা, তুমি যেই বেগে নিক্ষেপ করবো ও কিন্তু ওই বেগেই পড়বে। তার মানে এই যে এই ক্ষেত্রে নিচে নামার ক্ষেত্রে শেষ বেগ কি, ভি is equal to কোনটা, তুমি যেই বেগে নিক্ষেপ করছিলা, তুমি যেই বেগে নিক্ষেপ করছিলা, তুমি যেই বেগে নিক্ষেপ করছিলা সেইটা, তুমি যেই বেগে নিক্ষেপ করছিলা সেইটা। তার মানে এই ক্ষেত্রে u is equal to zero, v is equal to তুমি যেই বেগে নিক্ষেপ করছিলে সেইটা। সো এই সূত্রটা যদি আবার বসাই, v is equal to u plus gt, এই জায়গায় জি কিন্তু প্লাস হবে, কারণ কি দেখো এই ক্ষেত্রে কি এই নিচের দিকে নামতেছে, তার মানে নিচের দিকটাকে আমরা পজিটিভ ধরছি, এবং নিচের দিকের ক্ষেত্রে জি কোন দিকে, নিচের দিকে না, জিও নিচের দিকে, বস্তুটা যাচ্ছেও নিচের দিকে, তার মানে দুইটাই প্লাস। সো এক্ষেত্রে ভি কত, ভি হচ্ছে যেই বেগে নিক্ষেপ করছিলাম আমরা, তো যেই বেগে আমরা নিক্ষেপ করছিলাম সেইটাকে আমরা এই ম্যাথের ক্ষেত্রে কি ধরছিলাম, ইউ ধরছিলাম না, যে যেই বেগে নিক্ষেপ করছিলাম। সো ভি এর জায়গায় আমরা বসাবো ইউ, তারপর ইউ এর জায়গায় কি বসাবো, ইউ এর জায়গায় বসাবো আসলে জিরো প্লাস জি টি, টি এটাকে টি টু ধরবো, কারণ কি এটাকে টি টু ধরবো, টি টু ধরবো কারণ কি আসতে সময় লাগছে, ধরে নিলাম টি টু, তার মানে টি টু, তার মানে হ্যাঁ টি টু is equal to কত, টি টু is equal to কত, U divided by G. U এইখানে কি নিক্ষিপ্ত বেগ, নিক্ষেপ করার সময় বেগ, নিক্ষেপ করার সময় বেগ। এখন এইটাকে তুমি এই যে দুইবার ইউ ধরছি, এটাকে মানে এইটার থেকে কনফিউশন ক্রিয়েট হতে পারে, সেক্ষেত্রে ইউ এর জায়গায় তুমি এক্স ধরে নিতে পারো। ধরো এক্স বেগে নিক্ষেপ করছিলা, তো এইখানে ভি এর জায়গায় যদি এক্স বসাও তাহলে হচ্ছে আশা করি ক্লিয়ার হয়ে যাবে তোমার ব্যাপারটা। I hope এটা বুঝছো যে যাওয়ার সময় হচ্ছে you by জি সময় লাগছে, আবার আসার সময় একই সময় লাগছে। এইটাই দেখাইতে বলছে যে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে এবং পূর্বের অবস্থানে ফিরে আসতে একই সময় লাগে। এরপর আরেকটা জিনিস বলছে, সেটা কি, কোনো বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে বস্তুটি পূর্বের অবস্থানে ফিরে আসতে মোট সময় লাগে, তাকে উড্ডয়নকাল বলে। এই মোট সময়টা হিসাব করতে বলছে। সো একটু আগে কি দেখাইছিলাম, একটু আগে কি দেখছি, যাওয়ার সময় একটা বস্তু যদি নিক্ষেপ করি তাহলে যাওয়ার সময় T1 সময় লাগে এবং আসার সময় T2 সময় লাগে, এবং এই দুইটা একই সময়, এই দুইটার ভ্যালু কত, you divided by জি। এখানে ইউ মানে কি, যেই বেগে তুমি নিক্ষেপ করছিলা, যেই বেগে তুমি নিক্ষেপ করছিলা। একটা বস্তু তুমি যদি খারাপভাবে উপরের দিকে নিক্ষেপ করো, খারাপভাবে উপরের দিকে নিক্ষেপ করো, তার মানে সর্বোচ্চ উচ্চতায় যে পৌঁছাবে এবং আর তারপর আবার নিচে নেমে আসবে, এটাকে বলা হয় থাকে উড্ডয়নকাল। উড্ডয়নকালটাকে ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করা হয়, উড্ডয়নকালটাকে ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করা হয় সাধারণত। এবং যাওয়ার সময় যেই বেগে যাবে এবং পতিত হওয়ার সময় একই বেগে পতিত হবে, এবং যাওয়ার সময় সর্বোচ্চ উচ্চতায় গিয়ে বেগটা শূন্য হবে, আবার আস্তে আস্তে বেগটা বাড়তে বাড়তে এই জায়গায় গিয়ে সর্বোচ্চ বেগে পতিত হবে। সো এইটা যদি মাথায় ঢুকায় না তাহলে পারবা। এখন কি বলছো, উড্ডয়নকাল। উড্ডয়নকাল কি, যাওয়ার সময় সময়, আসার সময় সময়। সো উড্ডয়নকাল যদি টি ধরি, তার মানে কি যাওয়ার সময় কি সময় লাগছে, ধরি T1 সময় লাগছে, এবং আসার সময় কত সময় লাগছে, T2 সময় লাগছে। এবং T1 এবং T2 দুইটার ভ্যালুই কত, U divided by G, U divided by G, U divided by G is equal to কত, জি, তারপর হচ্ছে you you two you. তার মানে উড্ডয়নকাল, উড্ডয়নকাল মানে যাইতে এবং আসতে টোটাল সময় লাগছে কত, 2 you divided by জি। এখন যদি তোমাদেরকে বলে দেয় ওই যে বলের কথা, বলের কথা যদি বলে দেয় যে তুমি একটা বল নিক্ষেপ করছো উপরের দিকে 500 মিটার পার সেকেন্ড বেগে, এখন যাইতে এবং আসতে কত সময় লাগছে, যাইতে এবং আসতে কত সময় লাগছে বলো তো, যাইতে এবং আসতে কত সময় লাগছে, সিম্পলি তুমি বের করে দিতে পারবে না কত সময় লাগছে, 2 ইউ যেই বেগে নিক্ষেপ করছো 2 ইন্টু 500 ডিভাইডেড বাই 9.8, এই সময়টা লাগছে। As simple as that. আচ্ছা, এখন আমরা আর একটা জিনিস দেখি, এখানে একটা সূত্র আছে না, ভি স্কয়ার, এখানে উপরে লিখে আরো জায়গা লাগবে, V square is equal to U square plus 2 G, এই ওখানে টি হবে না, জি জি টি, হ্যাঁ, V square is equal to U square plus 2 G H হবে, 2 এস ছিল না, V square is equal to U square plus 2 S ছিল না, এরকম এরকম ছিল না, V square is equal to U square plus 2 A S. এতক্ষণ পর্যন্ত আমাকে মনে হয় ধুয়ে দিচ্ছে একেবারে যে ভাই শেষ পুরা, ভাই ভুল পড়াইছে, ভুল পড়াইতে পারে মানুষ মাত্রই ভুল পড়ায়। আচ্ছা, এখন হচ্ছে ভি স্কয়ার। এখন ধরো একটু আগে যেটা বলছিলাম ম্যাথটা যখন পড়াইছিলাম যে একটা বস্তু ধরো খারাপভাবে নিক্ষিপ্ত করছো, তুমি খারাপভাবে নিক্ষেপ করছো, তার মানে যাওয়ার সময় সময় লাগছে ধরো T1 সময় লাগছে এবং আসার সময় T2 সময় লাগছে, T2 সময় লাগছে, এবং এই পুরো সময়টাকে আমরা হচ্ছে উড্ডয়নকাল টি ধরি। এখন যাওয়ার সময় কি হয়েছে, তুমি একটা বেগে নিক্ষেপ করছো এবং নিক্ষেপ করার পর একটা সময় গিয়ে এই জিনিসটা স্থির হয়ে গেছে এক মুহূর্তের জন্য, তারপর আবার নিচে নেমে আসছে। এখন যাওয়ার সময়টা যদি হিসাব করো, যাওয়ার সময় আদি বেগ কোনটা, যেই বেগটাই তুমি নিক্ষেপ করছো সেটাকে তুমি এক্সও ধরতে পারো, ইউ ধরতে পারো, এবং যাওয়ার ক্ষেত্রে শেষ বেগ কোনটা, যাই স্থির হয়ে যায়, তার মানে শেষ বেগ v is equal to 0 হয়ে যায়, 0 হয়ে যায়। এরপর যাওয়ার সময় কি হয়, উপরের দিকে নিক্ষেপ করতেছো, মানে সবকিছু হচ্ছে উপরের দিকে, পজিটিভটা উপরের দিকে, বাট জি কোন দিকে, জি হচ্ছে নিচের দিকে, বাট জি হচ্ছে নিচের দিকে, তার মানে জি এই ক্ষেত্রে মাইনাস হবে, তার মানে v square, v is equal to 0, u, ইউটাকে you রেখে দিবা তুমি, এক্স যা কিছু ধরতে পারো, u square, u square can customize this, okay, u square minus 2gh, minus 2gh। এখন এইটা যদি এক পাশে নিয়ে আসি, 2gh is equal to u square, তার মানে h যদি এক সাইডে রেখে দিই তার মানে হচ্ছে u square divided by 2g। এইটা কিসের রাশিমালা বের হয়ে গেল? সর্বোচ্চ উচ্চতার রাশিমালা বের হয়ে গেল আমাদের। আমাদের কিসের রাশিমালা বের হয়ে গেল? সর্বোচ্চ উচ্চতায় ওঠার রাশিমালা বের হয়ে গেল। সর্বোচ্চ উচ্চতায় ওঠার রাশিমালা কিন্তু আমাদের বের হয়ে গেছে। I hope এইটাও শর্টকাট হিসেবে মাথায় রাখবা। তার মানে এখানে ভুল সূত্র পড়াইছি একটা, এই একটা, এই একটা, তারপরে এখানে হচ্ছে জি হবে, এই যে দুইটা ভুল সূত্র পড়াইছি। চলো আমরা সূত্র দুইটা লিখি, সূত্র দুইটা লিখি। চলো এখানে, এখানে এই যে আবার বলছি, এই যে ভুল হয়েছে এই জায়গায়, তারপর জি এইচ হবে এই জায়গায়, তারপর হচ্ছে উড্ডয়নকাল, উড্ডয়নকাল টি is equal to কত, 2u divided by g, এরকমই কিছু একটা ছিল মনে হয়। তারপর সর্বোচ্চ উচ্চতা, সেটাকে যদি বড় হাতের এইচ দিয়ে প্রকাশ করি তাহলে কি হয়, u square by 2g, এরকমই তো, এরকম তো ছিল তাই না? উড্ডয়নকাল কো হিসাব করছিলাম, উড্ডয়নকাল হ্যাঁ 2u divided by g, 2u divided by g। হচ্ছে সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা হচ্ছে কই, সর্বোচ্চ উচ্চতা কই, সর্বোচ্চ u square by 2g, u square by 2g। এই যে এইটা হচ্ছে পড়ন্ত বস্তুর সবগুলো সূত্র, পড়ন্ত বস্তুর সবগুলো সূত্র, এই যে এইগুলা মাথায় রাখবা, সর্বোচ্চ উচ্চতা আর টি is equal to উড্ডয়নকাল। এখন এইটা স্ক্রিনশট দাও, উড্ডয়নকাল, উড্ডয়ন কাল, কাল এই কলা লিখছি, উড্ডয়ন কলা লিখছি। আচ্ছা যাই হোক, আমি এটা স্লাইডটা ঠিক করে দেবো না, পারে নাই। চলো পরের ম্যাথটা করি।
আবার ওই পাশে চলে গেছে এটা। 60 মিটার উঁচু দালানের ছাদ থেকে কোনো বস্তুকে ছেড়ে দিলে এটি কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে? 60 মিটার। ধরো এই জায়গা থেকে একটা বস্তু ছেড়ে দিচ্ছ, এই জায়গা থেকে 60 মিটার, 60 মিটার, 60 মিটার থেকে ছেড়ে দিচ্ছ, তার মানে এটা কতটা পথ অতিক্রম করে? উচ্চতা হচ্ছে কত মিটার? 60 মিটার, 60 মিটার। এটার আদিবেগ কত? আদিবেগ কত? স্থির অবস্থান থেকে ছেড়ে দিচ্ছে না, তার মানে আদিবেগ হচ্ছে জি, মানে sorry you is equal to কত? 0। ভি কত? ভি is equal to কত? আমরা এটা জানি না। জি কত? জি হচ্ছে এই দিকে, তার মানে জি প্লাস জি হবে, প্লাস জি কত? 9.8। এটি কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে? তার মানে আমরা এইচ জানি, ইউ জানি, ভি জানি না, জি জানি। তাহলে আমরা কোন সূত্রটা ইউজ করব? আমরা কোন সূত্রটা ইউজ করবো বলো? আমরা তো এই সূত্রটা ইউজ করতে পারি সিম্পলি। যদি এই সূত্রটা, না না, এটা তো এইচ নাই, এইচ আছে কোনটা? এইটা আছে, আমরা এই সূত্রটা ইউজ করি। চলো চলো কত? হ্যাঁ, V square is equal to U square plus G H, এই সূত্রটা ইউজ করি, জি এইচ। তাহলে ভি স্কোয়ার, ভি স্কোয়ারের ভ্যালু কত? ভি স্কোয়ার যা আমরা জানি না, ভি স্কোয়ার রেখে দিলাম। You square, you square কত? U is equal to 0 0। G কত? 9.8। এইচ কত? এইচ হচ্ছে 60 মিটার, এইচ হচ্ছে 60 মিটার। তার মানে V square is equal to 9.8 into 60, 9.8 into 60। তার মানে ভি is equal to কত? Root over 9.8 into 60, root over 9.8 into 60। Calculator দিয়ে যত ভ্যালু আসে ওইটি হচ্ছে তোমাদের অ্যান্সার। কত আসে দেখো, ক্যালকুলেটর দিয়ে দেখো। আমি দেবো ক্যালকুলেটর, ক্যালকুলেটর আমি পাইতেছি না এখন ভাই আমার, দাঁড়াও আমি খুঁজে বের করি আমার ক্যালকুলেটর। এই যে এই গেছে আমার ক্যালকুলেটর। তাহলে কত দাঁড়ায়? Root over 9.8 into 60, 9.8 into 60, তাহলে 20 কত? V is equal to 24.24 meter per second. V is equal to কত? 24.24 meter per second, 24 meter per second. এরপর হচ্ছে 20 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে একটা নিক্ষিপ্ত বস্তু সর্বোচ্চ কত উচ্চতায় পৌঁছাতে হবে এবং ওই উচ্চতায় পৌঁছাতে কত সময় লাগবে? আমরা হচ্ছে এইগুলো দিয়ে করতে পারি, আবার শর্টকাটে করতে পারি আমরা, কারণ দুইটা সূত্র বের করছি। তো সর্বোচ্চ উচ্চতার সূত্র কি বের করছিলাম? এইচ is equal to কি? U square by 2g, U square by 2g। So U square, U কত? ইউ কত? 29 স্কোয়ার, 2g কত? 2 ইন্টু জি কত? 9.8, 2g কত? 9.8। সো এক্ষেত্রে কত দাঁড়াবো? 29 square divided by 2 into 9.8 কত? 42.90, 42.90 most probably, 42.90 meter per second, sorry 42.90 meter। সর্বোচ্চ কত উচ্চতায় পৌঁছাবে? 42.9 মিটার। তারপর হচ্ছে টি কত? উড্ডয়নকাল কত? উড্ডয়নকাল কত? উড্ডয়নকাল হচ্ছে টি, এটা কত? 2u, 2u divided by g। আর একবার হইলে টি ওয়ান, মানে যাওয়ার সময় সময় লাগে কত? U divided by g, U divided by g। তো সেক্ষেত্রে কত লাগবে? ইউ কত? ইউ হচ্ছে 29 ডিভাইডেড বাই 9.8 কত?
2.95 second, 2.95 second, 2.95 second. এখন হচ্ছে এইটা হচ্ছে শর্টকাট ওয়ে, এইটা করলে অনেক সময় স্যাররা মার্কেটে দিতে পারে। তো চলো আমরা লং কাটে করি, শর্টকাটে করছি, এখন হচ্ছে লং কাটে করি, চলো। ওকে চলো। এখন কি বলছে যে এটার কি খারাপভাবে নিক্ষেপ করছে, খারাপভাবে নিক্ষেপ করছে, সো খারাপভাবে নিক্ষেপ করছে এইদিকে, তার মানে যাওয়ার সময় আদি বেগ কত, ইউ কত, ইউ হচ্ছে 29 10 metre per second, metre per second. যাওয়ার সময় শেষ বেগ কত, উপরে উঠে গিয়ে একটা সময় পর স্থির হয়ে গেছে এক মুহূর্তের জন্য, তার মানে v is equal to 0। G কোন দিকে, জি কোন দিকে কাজ করতেছে, নিচের দিকে, তার মাইনাস জি এর ভ্যালু হবে মাইনাস জি হবে। তারপর হচ্ছে যাওয়ার সময় ধরি সময় লাগছে t1। এখন আমাদের কাছে কি কি ডেটা আছে, আমাদের কাছে টি আছে, ইউ আছে, ভি আছে এবং জি আছে। সেটা দিয়ে আমরা কোনটা বের, কোন সূত্রটা ইউজ করবো, এইটা। তার মানে কত দাঁড়ায়, v is equal to u plus gt, u plus gt। V কত 0, ইউ কত 29, প্লাস হচ্ছে জি কত, জি কত -9.8, টি কত, টি আমরা জানি না, টিটাই আমরা বের করবো, টি ওয়ানটাই বের করবো। তাহলে সেম অ্যাজ ইউজুয়াল এইটা যদি না এই পাশে পাঠিয়ে দিই তাহলে T1 is equal to দাঁড়ায় 29 divided by 9.8, 29 divided by 9.8 কত 2.2.95 সেকেন্ড। তারপর কি সর্বোচ্চ উচ্চতায় পৌঁছতে কত সময় লাগবে, তো সর্বোচ্চ উচ্চতায় পৌঁছতে কত সময় লাগবে, দেখো এই ক্ষেত্রে আমাদের কি আছে, আমাদের কি আছে, আমাদের কি আছে সর্বোচ্চ উচ্চতায় আদিবেগ কি, আদিবেগ ইউ দেওয়া আছে, ইউ আমাদের দেওয়া আছে 29। তারপর হচ্ছে সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে কত সময় লাগবে, সর্বোচ্চ উচ্চতাটা দেওয়া আছে যে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে কত, আচ্ছা সর্বোচ্চ কত উচ্চতায় পৌঁছাবে এইটা প্রথম আমরা বের করছি কত সময় লাগবে, এখন সর্বোচ্চ কত উচ্চতায় পৌঁছাবে এইটা বের করতে বলছে, তার মানে এইচ আমাদেরকে বের করতে বলছে, এইচ জানি না, জি কোন দিকে, এক্ষেত্রেও 9 হচ্ছে 9.8 নিচের দিকে, ভি কত, ভি is equal to 0, তার মানে একটা সময় পর গিয়ে স্থির হয়ে যায়। তার মানে আমাদের কাছে এইচ জানি না, আমরা এইচ বের করবো, ভি আছে, জি আছে, ইউ আছে, তার মানে আমরা এই সূত্রটা ইউজ করবো। তাহলে কি দাঁড়ায়, V square is equal to u square plus 2gh, এটা তো ভুল, এখানে ভুল লেখা। তাহলে ভি স্কয়ার কত 0, you square কত 29 স্কয়ার, হ্যাঁ 29 স্কয়ার প্লাস কত, প্লাস হচ্ছে 2 ইন্টু জি কত, জি হচ্ছে -9.8, এইচ কত, এইচটা আমরা বের করবো, এইচটা আমরা বের করবো। আচ্ছা এটা আমি ভুল করছি কোথাও, আগের বার কি ভুল করছিলাম আমি? You square, আমরা শুধু ইউ দিছিলাম, ইউ স্কয়ারের জায়গায় ইউ দিছিলাম। আচ্ছা যাই হোক, কারণ চিল করতেছি এখন, কে জানে কি করছিলাম ভুলে গেছি। আচ্ছা তাহলে এইচটাকে যদি এক পাশে রাখি তাহলে কি দাঁড়ায়, 29 square divided by 2 into 9.8, তাহলে 29 square divided by 2 into 9.8।
কত? 42.9 মিটার, 42.9 মিটার। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন বলছে একটা বস্তুকে 20 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, গতিপথের মধ্যবিন্দুতে তার বেগ কত? গতিপথের মধ্যবিন্দুতে তার বেগ কত? একটা বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, গতিপথের মধ্যবিন্দুতে তার বেগ কত, এটা নির্ণয় করতে বলছে। সরি, এখন আমাদের কাছে কি আছে? জাস্ট হচ্ছে ইউটা আছে। সো একটা বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, তার মানে you is equal to কত? 20 metre per second, 20 metre per second. সর্বোচ্চ যে কোনো একটা উচ্চতা উঠছে আমরা জানি না, সর্বোচ্চ উচ্চতার ই আমরা পরে বের করব। তো জি হচ্ছে নিচের দিকে, কারণ কি উপরের দিকে হিসাব করতেছি আমরা। ভি is equal to, এক্ষেত্রে ভি is equal to 0, এতটুকু আমাদের কাছে তথ্য আছে। এখন আমাদের বের করতে হবে গতিপথের মধ্যবিন্দুতে, এই গতিপথের মধ্যবিন্দুতে, তার মানে এটার মাঝখানে এটার বেগ কত। তার মানে আমরা যদি সর্বোচ্চ উচ্চতা বের করি, তারপরে এটার অর্ধেক বের করি, তারপর এর থেকে এই জায়গা থেকে এতটুকু পথ যাওয়ার পর তার বেগ কত, এটা যদি বের করতে পারি তাহলে আমাদের কেল্লা পথ অ্যান্সার পেয়ে যাব। তো সর্বোচ্চ উচ্চতার সূত্র কি পড়ছিলাম? H is equal to কি? U square divided by 2g, u square divided by 2g। U square কত? 20 square, 20 square divided by 2 into 9.8, 2 into 9.8, তাহলে কত দাঁড়ায়? 20 square divided by 2 into 9.8 কত? 20.4, 20.4। সো 20.4, তার মানে গতিপথের মধ্যবিন্দু কত? গতিপথের মধ্যবিন্দু হচ্ছে এটার অর্ধেক, তার মানে এটার অর্ধেক হচ্ছে 10.2, তার মানে এটার অর্ধেক হচ্ছে 10.2। তার মানে এখন হচ্ছে আমরা আমাদের হিসাব হচ্ছে এতটুকুকে নিয়ে, আমাদের হিসাব হচ্ছে এতটুকুকে নিয়ে, এতটুকুকে নিয়ে। তার মানে এই ক্ষেত্রে এই যে এখন হচ্ছে গতিপথের মধ্যবিন্দুতে যাওয়ার সময় ওর বেগ কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। সো গতিপথের মধ্যবিন্দু উপরের দিকে নিক্ষেপ করা হলে গতিপথের মধ্যবিন্দুতে বেগ কত, তার মানে 10.2 মিটার উচ্চতায় ওর বেগ কত সেটা আমাদের হিসাব করতে হবে। সো এক্ষেত্রে কি জি মাইনাস নিচের দিকে, এই যে আর উপরের দিকে যাবে। সো এক্ষেত্রে ইউ কত, ইউ হচ্ছে কত? 20 metre per second. এখানে ভি একটা আমরা এটা বের করব, কারণ এটা ভিটা আমরা জানি না। এতক্ষণ পর্যন্ত যতগুলো ভি ছিল সবগুলো জিরো ছিল, কারণ কি আমরা ভি শেষটা হিসাব করছি সর্বোচ্চ উচ্চতা, ওইখানে গিয়ে জিরো হয়ে গেছে, বাট এখানে তো সর্বোচ্চ উচ্চতা হিসাব করতেছি না, এতটুকু হিসাব করতেছি, তার মানে আমরা ভিটা জানি না। এইচ কত, এইচ উচ্চতা কত? 10.2 মিটার, 10.2 মিটার। আর জি কত? নিচের দিকে, তার মানে আমরা ভি বের করব, এইচ আছে আমাদের কাছে, জি আছে, ইউ আছে, তার মানে আমরা এই সূত্রটা ইউজ করব। সো আমরা যদি এই সূত্রটা ইউজ করি, Okay, V square is equal to U square plus 2GH। তাহলে ভি স্কোয়ার কত? ভি স্কোয়ার আমরা বের করব। You square কত? You square হচ্ছে 20, 20 square plus 2 into 9.8, 9.8টা কত? Minus 9.8, minus 9.8, কারণ কি এটা নিচের দিকে, মাইনাস 9.8 ইন্টু এইচ কত? 10.2, 10.2, 10.2। তো আমরা যদি হিসাব করি 20 square plus 2 into minus 9.8 into G কত? G 9.8 into 10.2 কত দাঁড়ায়? 200 রুট কত? তাহলে ভি মানে হচ্ছে রুট করে দেবো ওই অ্যান্সারটা আসলে, তাহলে হচ্ছে 14.14 metre per second, 14.14 metre per second. I hope এইটা হয়েছে, MS inverse 1। I hope এইটা হয়েছে, I hope এইটা হয়েছে। দাঁড়াও দেখি তো আমি অ্যান্সার হয়েছে কিনা। গতিপথের মধ্যবিন্দুতে তার বেগ কত? 14.14 মিটার। ইয়েস, আমার অ্যান্সার হয়েছে। ওকে, তারপরে কি? তারপর একটা ম্যাথ আছে, এটা হচ্ছে কি বলে সৃজনশীল করানোর সময় করাই দেবো। সো that's it, এই হচ্ছে আমাদের ক্লাস, বেসিক ক্লাস। আশা করি খুব ভালোভাবে বুঝছো। যদি কোনো প্রবলেম থাকে, কোনো টেনশন নেওয়ার কারণে ভাই আসি, আমরা আরও অনেক ক্লাস করব, তখন বুঝে যাব। তারপর প্লাস হচ্ছে এমসিকিউ ক্লাস, তারপর সিকিউ ক্লাস, কোনো কিছুই বাকি থাকবে না। এখন প্রশ্ন যতই কঠিন হোক, কারণ আমরা বেসিকটা জানি, সো আমাদের কোনো প্যারা নেই। সো তুমি যদি এই ক্লাসটা কি বলে ইউটিউবে দেখে থাকো বা অন্য কোনো অসৎ উপায় অবলম্বন করে দেখে থাকো, তাহলে তোমার জন্য বলছি যে আমাদের একটা কোর্স আছে, ডিটেলস কোর্স physics এর জন্য, একেবারে কি বলে ডিটেলস একটা কোর্স, যেখানে আমাদের কি থাকবে, সিকিউ থাকবে, এমসিকিউ থাকবে, তারপর হচ্ছে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ক্লাস, সিকিউর জন্য একটা ক্লাস, এমসিকিউর জন্য আলাদা ক্লাস, তারপর হচ্ছে বেসিকের জন্য প্রথমে একটা ক্লাস, ডিটেলস ক্লাস, তারপর হচ্ছে এক্সাম সিস্টেম থাকবে, এক্সাম দিতে পারবা সেখানে তুমি, তারপর কোশ্চেন করতে পারবা, গাইডলাইন পাবা, একেবারে ডিটেলস একটা কোর্স physics এর। সো এইরকম ডিটেলসে অ্যানিমেশন দেওয়া, তারপর হচ্ছে ইন্টারেক্টিভ অ্যানিমেশন দেওয়া, এরকম ক্লাস আর কোথাও I hope আমি দেখি নাই। সো যদি এনরোল করতে চাও, কমেন্টে ডিসক্রিপশনে যে কোনো জায়গায় লিঙ্ক দেওয়া আছে, অথবা www.bornomalaacademy.com এ গিয়ে ভিজিট করতে পারো, ওইখানে পেয়ে যাও। সো that's it. অথবা পেজে একটা মেসেজ দিলে হবে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে না, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার কই কোথাও তুমি পেয়ে যাও, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আশেপাশে কোথাও পেয়ে যাবা। সো that's it, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তো সুস্থ থাকো, ভালো থাকেন, সবাইকে নিয়ে একসাথে ভালো থাকার চেষ্টা করো। আসসালামু আলাইকুম।